আজ আমার বাড়িতে এক নতুন অতিথি এসেছে, ঝটপট তার সঙ্গেই তোমাদের পরিচয় করাবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সময় এখন এই 8:30 মতন বাজে। গাছের থেকে ফুল তুলে নিচ্ছি, বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, সকালে যে সমস্ত কাজ রয়েছে আমার সেগুলোও হয়ে গেছে। তারপর পুজোটা দেব। দেখলাম যে বাইরের দিকে কুমড়োর ফুল ফুটেছে। গাছটা তো পুরো এই নিচে এই সাইডে আমার লাগানো ছিল, ওইটা না বেয়ে চলে গেছিলো পুরো ওই উপর পর্যন্ত। এবার ড্রেন যখন পরিষ্কার করতে এসেছিলো তখন কিন্তু এইখান থেকে গোড়াটা পুরো কেটে দেওয়া হয়েছে, তাও উপরে যেই সমস্ত গাছগুলো ছিল সেইগুলো কিন্তু এখনও বেঁচে রয়েছে। আর সেইখানে দেখলাম এই কালকেও কটা ফুল ফুটেছিল, আজকেও কটা ফুল ফুটেছে, সেইগুলোই এখন নিয়ে আসলাম। তা চলে এসেছি ঘরে পুজো দিতে। আর আজকে পুজো দেব। আর নতুন অতিথিটা কে তোমরা তো বুঝতেই পারছো। কালকে রাত্রেবেলা গেছিলাম আমি আর তোমাদের দাদাভাই এখানে বাজারে, যে একটু কিছু খাওয়া দাওয়া করে আসবো এই জন্যই আর কি। তারপর একটা শপিং কমপ্লেক্সের মধ্যে এই ছোট্ট গন্যটাকে দেখলাম, দেখে কি ভালো লাগলো, তাই না নিয়ে আর পারলাম না। তার জন্য আজকে যেহেতু নতুন ঠাকুরকে একটু প্রসাদ দিয়ে দিচ্ছি। ঘরে কলা ছিল, মানে ফল ছিল, আপেল টাপেলও ছিল, তা ভাবলাম যে কলাটাই দিয়ে দিই। আর কৃষ্ণকে এখন ওই সাইডে রেখেছি, আপাতত সমস্ত কিছু ঠাকুর এইভাবেই রাখছি, পরে সেট করে রেখে দেব। তারপর তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপিও শেয়ার করব। রেসিপি বলতে নিজের তো বানানো না, ইনস্ট্যান্ট রেসিপি আছে, তা সেটা কিভাবে বানাচ্ছি সেটাও শেয়ার করব। তার আগে দেখো একটা চাটনি বানাবো, তার জন্য মানে বাদামের চাটনি বানাবো, তো বাদামটা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেবো একটু নুন আর কাঁচা লঙ্কা, আর কিছুই না। তা কাঁচা লঙ্কাটা দিয়েছি, সেটা হয়তো কখনো ভিডিও এডিট করার সময় কাট হয়ে গেছে, সেটা আমি বুঝতে পারিনি। তা এর মধ্যে দুটোই মাত্র কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু জল দিয়ে ভালো করে একদম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এটার মধ্যে দেখো একটু আলু রয়েছে, সেটাকে যেরকম আমরা আলু মাখা করি সেটা শুধু সেইভাবেই করছি, সর্ষে ফোড়ন আর কারি পাতা দিয়ে নিয়েছি। আর আমি আজকে যেটা বানাচ্ছি সেটা হলো ইনস্ট্যান্ট ধোসা। তা ধোসার পুরো ব্যাটারটা এর মধ্যেই বানানো ছিল, সেটা 5 মিনিট আগে আমি ব্যাস জলে গুলে রেখে দিয়েছি। এখন বাদামের চাটনিটার মধ্যে সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে সেটা একটু নাড়াচাড়া করে বাটিতে উঠিয়ে রেখে দেবো। এখন ধোসা বানানোর পালা।
তাওয়াটা গরম হয়ে গেছে, আর এখন এটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা রাওয়া ধোসা মানে সুজির ধোসা, তার জন্য এরকম মানে একটু ছিড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, আর এটা কিন্তু একটু পাতলা এইভাবেই হবে। আর আমি কিন্তু ইন্ডাকশানে ধোসার যেই পয়েন্টটা আছে সেটাই দিয়ে দিয়েছি, আর ভালোভাবেই কিন্তু ধোসাটা হয়ে যাচ্ছে। উপর দিকটা তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো এখন দিয়ে দেখো কি সুন্দর উঠে চলে এসেছে। আর এই ননস্টিকের তাওয়াটা না মানে একদম আগের মতন তো নেই, 2-3 বছর হয়ে গেল, সেই কারণে আর কি একটু উপরের যেই তেলতেলে ভাবটা থাকে সেটা একটু কমে গেছে। তাও দেখলাম না মোটামুটি কাজ করেছে, একটু ভয় পাচ্ছিলাম যে উঠবে কি উঠবে না বলে। আর খেতে সত্যি কথা খুবই ভালো হয়েছে। এবার থেকে ভাবছি যে বাড়ি বানিয়ে নেব, কারণ বাড়ি আতপ চাল আর বিউলির ডাল দুটোই রয়েছে, সেটা মিক্সিতে পেস্ট করে তারপর সেটাতে বানাবো, আরও ভালো হবে। আর এখন তোমাদের বাবুর মুখে একটা কবিতা শোনাই, চলো।
হ্যালো
জাকালা তো জলে থাকে বাবা,
কোথায় গেল?
কোথায় গেল? উঠে বসো, আমাকে একটু ছড়া বললে শোনাও তো।
কোথায় গেল?
ওই গাঞ্জা ছড়াটা একটু বলো তো। নিচে মুন্না
चलता है
ऊपर पंखा
चलता है
सोते सोते खाले बेटा
मूंगफली
मूंगफली में
दाना नहीं
हम तुम्हारे
मामा नाना
मामा गए दिल्ली, वहां से लाए
बिल्ली दो बिल्ली
बिल्ली ने मारा
पंचा मामा कंचा
मामा गए कंचा। ওই শোনা তা।
ऊपर चलता है बोल के।